পুকুর থেকে একটা সাবান নিয়ে শরীরে লাগাতেই অনেক সুন্দরী হয়ে যায়।
এই যে মহারানী, রান্না কি শেষ হয়েছে নাকি এখনো খুন্তি নাড়তেই আছিস? বলি সকাল বয়ে দুপুর হতে চলল, এখনো রান্না শেষ হবার কোনো নামই নেই।
আর একটু রান্না বাকি আছে মা, এক্ষুনি রান্না শেষ হয়ে যাবে।
বাকি? এখনো বাকি? আরো কখন শেষ হবে শুনি? আমার মেয়েটা কখন থেকে খিদে পেটে নিয়ে বসে আছে। হ্যাঁ রে, আর একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারিস না?
মা, আমি তো প্রতিদিন তাড়াতাড়ি ঘুম থেকে উঠি, সেই ভোর 5টায় উঠে ঘর বাড়ি ঝাড় দেই, আবার থালা বাসন মাজি, বাড়ির সব কাজ করে রান্না করতে বসি।
তোর এত বড় সাহস, তুই আমার মুখের উপর কথা বলিস? বলি সাপের পাঁচ পা দেখেছিস নাকি তুই? আমার মুখের উপর কোনো কথা বলবি না, চুপচাপ করে খাবার নিয়ে আয়।
রূপালী হচ্ছে রাধিকার সৎ মা। রাধিকার মা মারা যাওয়ার পর রবি রূপালীকে বিয়ে করে আনে। কিন্তু বেশ কিছুদিন আগে রবি মারা যায়। তারপর থেকে প্রতিদিন রূপালীর অত্যাচার সহ্য করতে হয়।
মা, এই নাও তোমার খাবার, তোমরা তাড়াতাড়ি করে খেয়ে নাও।
এতক্ষণে মহারানীর আসার সময় হলো। বলি আমার যে খালি পেটে বেশিক্ষণ থাকলে ব্যথা হয়, এটা কি তোকে রোজ রোজ বলে দিতে হবে? আমার এটুকু মেয়েটাও যে না খেয়ে আছে, না খেয়ে ও কষ্ট পায়। তোর মাথায় কি একটা কথাও থাকে না? হ্যাঁ?
মা, তুমি কাকে কি বলছো? ওর মাথা তো ওর মুখের মতোই কুচকুচে কালো, এজন্যই তো ওর মাথায় কিছুই থাকে না। আমি দেখতে মোটেও খারাপ না মা। আমার মা বলতো আমি ওই আকাশের চাঁদের মতো সুন্দর। হ্যাঁ তাই তো, তুই তো দেখতে সেই আমাবস্যার চাঁদের মতো।
<laughs>
মা বাবা বেঁচে নেই বলে আমাকে মুখ বুজে এত কষ্ট সহ্য করতে হচ্ছে, বাড়ির সমস্ত কাজ করতে হচ্ছে। আজ যদি আমার বাবা মা বেঁচে থাকতো তাহলে আমাকে এত কাজ করতে হতো না, এত বাজে কথা শুনতে হতো না, এত কাজও করতে হতো না। আমার আর ভালো লাগে না, আমাকে কেউ ভালোবাসে না। মা বাবা, তোমরা কেন আমাকে তোমাদের সাথে নিয়ে গেলে না? তাহলে তো আমি বেঁচে যেতাম।
রাধিকা কালো বলে তার সৎ মা ও সৎ বোন তাকে অনেক কথা শোনাত, অনেক কাজ করাত, আর রাধিকা এসব মুখ বুজে সহ্য করত।
এই রিদিকাকে নিয়ে হয়েছে আমার যত জ্বালা। সম্পর্কে তো ও আমার বড় মেয়ে। প্রতিবেশীরা সবাই বলে আমি নাকি ওর উপর অনেক অত্যাচার করি। অত্যাচার করব না তো কি করব? ও কি আমার নিজের মেয়ে? আমি আমার সৎ মেয়েকে কখনো আমার মেয়ের মতো আপন করে নেব না। সুযোগ পেলেই আমরা ওকে বাড়ি ছাড়া করব।
এভাবে কিছুদিন কেটে যায়। একদিন রাধিকা যখন গরম পানি নিয়ে যাচ্ছিল, তখন হঠাৎ করে তার হাত থেকে কিছুটা গরম পানি রূপালীর পায়ে পড়ে যায়।
ও মা গো, মেরে ফেললো গো! এই, তুই চোখে দেখিস না? তুই আমাকে মেরে ফেলতে চাস, তাই না? তুই তো অনেক খারাপ হয়ে গেছিস, আর তোকে আমি আমার বাড়িতে রাখতে পারবো না। বেআইনি কোথাকার, তোর জন্য আমার বাড়িতে কোনো জায়গা নেই। যা, বেরিয়ে যা আমার বাড়ি থেকে, তাড়াতাড়ি বেরিয়ে যা।
এরপর রূপালী রাধিকাকে বাড়ি থেকে বের করে দেয়। অসহায় রিধিকা খালি হাতে বাড়ি থেকে বের হয়ে এসে একটি পুকুরের সামনে কাঁদতে থাকে।
আমি এখন কোথায় যাব? আমার যে যাওয়ার কোনো জায়গা নেই। বাবা মা, আমাকে তোমার কাছে নিয়ে যাও, আমি যে আমার আর এত কষ্ট সহ্য করতে পারছি না।
সেই সময় একটা পরী সেখানে চলে আসে।
তোমার কি হয়েছে? তুমি কান্না করছো কেন রিদিকা?
আমি কালো বলে আমার সৎ মা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
ও, এই ব্যাপার। এই নাও তুমি রিদিকা, আমি তোমাকে এই জাদু সাবানের পুকুর উপহার দিলাম। এই পুকুরে যে সাবানগুলো দেখছো সেগুলো জাদুকরি সাবান। এই সাবানগুলো দিয়ে তুমি গোসল করলেই সুন্দরী হয়ে যাবে। কিন্তু একটা শর্ত আছে, এই গাছের সাবান শুধু তুমি ব্যবহার করতে পারবে, অন্য কেউ ব্যবহার করলে তার অনেক ক্ষতি হয়ে যাবে। তুমি ভালো থেকো রিদিকা, তাহলে আমি এখন যাই।
তারপর পরী সেখান থেকে চলে যায়। আর রিধিকা পুকুর থেকে একটা সাবান নিয়ে শরীরে লাগাতেই অনেক সুন্দরী হয়ে যায়।
এ কি, আমার চেহারার রং দেখি অনেক সুন্দর হয়ে গেল। আমি তো আগের মতো কালো নেই। আমি তাড়াতাড়ি বাড়ি যাই। বাড়িতে গিয়ে মা আর বোনকে সব বলি।
এ কথা বলে রিধিকা বাড়ি চলে যায়।
মা, মা, দেখো আমি কত সুন্দর হয়ে গেছি। এখন আমার গায়ের রং আর কালো কুচকুচে নেই।
হ্যাঁ রে রিদিকা, এসব কি করে ঘটলো? আমি তো নিজের চোখকেই বিশ্বাস করতে পারছি না। এটা তুই?
মা জানো, পরি আন্টি আমায় জঙ্গলের ওই পুকুরটায় অনেক জাদু সাবানের গাছ দিয়েছে। সেই সাবান ব্যবহার করে মুহূর্তেই আমি সুন্দর হয়ে গেছি। তবে পরি আন্টি সেই সাবানগুলো শুধু আমাকেই ব্যবহার করতে বলেছে, অন্য কেউ ব্যবহার করলেই তার অনেক ক্ষতি হবে। বললেই হলো, পরি আন্টি সাবান দিয়েছে, সেগুলো আমাকে না দেওয়ার ধান্দা, তাই না? আমি এক্ষুনি যাচ্ছি সেই জাদুকরি সাবান দিয়ে গোসল করতে।
রিধিকার সৎবোন তার বারণ না শুনে সেই জাদুকরি সাবান গাছের কাছে যায়। এরপর পুকুর থেকে একটা সাবান নিয়ে গায়ে মাখতেই তার গায়ের রং কুচকুচে কালো হয়ে যায়।
এ কি, কি হলো এটা? হায় আল্লাহ, আমার গায়ের রং একদম কুচকুচে কালো হয়ে জ্বলে গেল। আমার কি হবে? আমাকে তো অনেক বিশ্রী দেখাচ্ছে।
বন্ধুরা, এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর কার্টুন ভিডিও দেখতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।